বন্ধুরা, দু হাজার পঁচিশ FIFA Club World Cup is already heating up, আর আমরা টুর্নামেন্টের একেবারে বিজনেস এন্ডে চলে এসেছি। টুর্নামেন্টে এখন রয়েছে মাত্র চারটি দল, আর ইন্টারেস্টিংলি তারা প্রত্যেকেই ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিকে রিপ্রেজেন্ট করছে, লাইক পিএসজি ফ্রান্সকে, রিয়াল মাদ্রিদ স্পেনকে, চেলসি ইংল্যান্ডকে আর ফ্লুমিনেন্সে ব্রাজিলকে। আর এখন সবার মনে একটাই প্রশ্ন, এই চারটে দলের মধ্যে কে ট্রফিটা তুলতে চলেছে? আর আজকের এই ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। তো আপনারা চা, কফি আর স্ন্যাক্স নিয়ে বসে পড়ুন, লাইক বাটনটা প্রেস করে দিন, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এই ক্লাব ফুটবল বিশ্বকাপ টুর্নামেন্টটা কিন্তু আজ পর্যন্ত হওয়া ক্লাব ফুটবল বিশ্বকাপের সব থেকে বড় এডিশন, যেখানে ওয়ার্ল্ডের ডিফারেন্ট ডিফারেন্ট রিজিয়ন থেকে সব বাঘা বাঘা দল কম্পিট করেছিল। তাই এই এডিশনটা যেই জিতুক না কেন, সেটা তাদের জন্য ডেফিনেটলি মেমোরেবল হয়ে থাকবে। তো প্রথম সেমিফাইনালের লড়াইটা হতে চলেছে ব্রাজিলের ফ্লুমিনেন্সে আর ইংল্যান্ডের চেলসির মধ্যে। দেখো, ম্যাচটাতে ডেফিনেটলি চেলসি এগিয়ে থাকবে, কারণ তারা এরকম বড় টুর্নামেন্টের চাপ নিতে জানে। ইনফ্যাক্ট দুবারে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী তারা, ফিফা ক্লাব বিশ্বকাপও কিন্তু একবার জিতেছে, আর এবছর উয়েফা কনফারেন্স লিগও তারা জিতেছে। তো অলরেডি খুব বড় দল একটা, আর যার বেঞ্চ স্ট্রেংথও কিন্তু দারুণ। আর চেলসি কিন্তু কোয়ার্টার ফাইনালে আরেক ব্রাজিলিয়ান দল পালমাইরাসকে হারিয়ে এসছে। তো ব্রাজিলিয়ান দলের সাথে ঠিক কিভাবে খেলতে হবে সেটারও কিন্তু এই টুর্নামেন্টে তো অভিজ্ঞতা হয়ে গেছে। তো আমার পার্সোনালি মনে হয় যদি চেলসি ফাইনালে না ওঠে, সেটা এখনো পর্যন্ত সব থেকে বড় আপসেট হবে। কিন্তু কে না সিন্ড্রেলার মতো গল্প চাক্ষুষ দেখতে চাই বলো? আর এই সিন্ড্রেলার গল্পই আমরা সাক্ষী হতে পারি চেলসি সেমিফাইনালের প্রতিপক্ষ ফ্লুমিনেন্সের কাছ থেকে। দেখো, চেলসি যতই শক্তিশালী দল হোক না কেন, ফ্লুমিনেন্সে কিন্তু এক ইঞ্চি জমিও ছাড়বে না ফর শিওর। টুর্নামেন্টে ইন্টার আর আল হিলালের মতো দলগুলোকে হারিয়ে এসছে তারা। তাদের অ্যাটাকিং ফ্লেয়ার আর নেভার সো ড্রাই অ্যাটিটিউড সবার নজর কেড়েছে। আর তাছাড়া এই দলটা একটা না সাম্বা ফ্লেভারও নিয়ে আসে, যা চোখকে আরাম দেয়। ফুটবলে মিরাকেল হয়, ইনফ্যাক্ট এই টুর্নামেন্টেই হয়েছে। কিন্তু হ্যাঁ, যতই মিরাকেল হোক, আমার মনে হয় চেলসি এগিয়ে থাকবে। আর সেকেন্ড সেমিফাইনাল ম্যাচটা তো হতে চলেছে দুই মহারথীদের সাথে, the clash of Titans বলতে পারো। একদিকে greatest club, if not greatest, one of the greatest club Real Madrid, আর অন্যদিকে এই বছর চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি। ডেফিনেটলি দারুণ একটা ব্যাটেল দেখতে চলেছি। এই ম্যাচটা কিন্তু অনেক সমর্থকদের কাছে স্বপ্নের ফাইনালও ছিল, কিন্তু যাই হোক ফাইনালে তো হলো না, আর সেমিফাইনালেই দেখে নেবো ম্যাচটা আর কি। পিএসজির ভিটিঙ্গা, জুয়াও নেভেস, ডিজাইডুয়ে, ডেম্বেলে সবাই কিন্তু স্বপ্নের ফর্মে আছে, আর তাদের কোচ লুইস এনরিকে দারুণ ট্যাকটিক্যাল ফুটবল খেলাচ্ছে কিন্তু এই দলটাকে। তবে হ্যাঁ, অন্যদিকেও রয়েছে এমবাপ্পে, ভিনি, বেলিংহাম আর ভালভার্দের মতো প্লেয়াররা, যারা যে কোনো দিন যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে, তা তোমরা সবাই জানো।
জাভি আলোনসো সবে কোচ হয়ে এসছেন, কিন্তু ইতিমধ্যেই তিনি রিয়াল মাদ্রিদকে নিজের আঙ্গিকে গড়ে নিচ্ছেন, যার ফলস্বরূপ কিন্তু গঞ্জালো গার্সিয়ার মতো প্লেয়াররাও উঠে এসছে, যে ইতিমধ্যে এই টুর্নামেন্টের টপ স্কোরার। আর এই সব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আর উইনিং মেন্টালিটির জন্য কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু সবসময় ফেভারিট, সে যে কোনো টুর্নামেন্টেই হোক। তাই ম্যাচটা ডেফিনেটলি হাড্ডাহাড্ডি হবে। উইনার হয়তো কিছুতেই প্রেডিক্ট করা যাবে না, তবে যদি আমি প্রেডিক্ট করি, আমি পিএসজিকে সামান্য হলেও কিছুটা এগিয়ে রাখবো due to their current form. তো আমার প্রেডিকশন হচ্ছে পিএসজি বনাম চেলসি ফাইনাল হতে যাচ্ছে, তবে কাপটা কিন্তু আমি চেলসির হাতেই উঠতে দেখছি। হ্যাঁ, এই প্রেডিকশনে কিন্তু অনেকেই অবাক হবে, কিন্তু ওই যে একটা গাট ফিলিং আছে না, তো কেন জানি না মনে হচ্ছে চেলসি হয়তো কাপটা নিয়ে নিতে পারে। ইনফ্যাক্ট টুর্নামেন্টের এই বিজনেস এন্ডে কিন্তু চেলসি খুব ভয়ঙ্কর একটা টিম। দেখা যাক কে জিততে চলেছে এই টুর্নামেন্ট। আর তোমরাও কমেন্টে জানিও তোমরা কাকে ফেভারিট ভাবছো। আজ এই পর্যন্ত, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।